আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3 মানে চতুর্থ তলাতে। আজকে কিছু ড্রেস দেখাবো, এগুলো হচ্ছে সম্পূর্ণ পূজার একটা অফার থাকবে। মানে এগুলো কিন্তু আগের রেটের থেকে অনেক রেটে কিন্তু কমে আসবে। মানে এগুলো খুবই গর্জিয়াসের মধ্যে থাকবে। একটু লংয়ের মধ্যে একটু ডিজাইনগুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু আগে 1500, 2000, 2500 টাকাও বিক্রি করা আছে। এখন কত করে দিতেছেন ভাইয়া?
এখন 1000 টাকা।
পূজার উপলক্ষে 1000 টাকা করে দিয়েছে। মাত্র 1000 টাকা কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনার। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। ভিতরে ইনারটা দেখিবে, এই যে ভিতরে কিন্তু ইনারও থাকতেছে, ইনারও দেওয়া আছে, can can করা আছে, প্লাস কটনও দেওয়া আছে।
ভিতর ইনারও দেওয়া আছে, কটনও দেওয়া আছে। এই
প্রাইস থাকতেছে অনলি 1000 করে।
1000 টাকা।
এগুলো কিন্তু আগে কত রেট ছিল ভাইয়া?
এগুলো আগে আপনার 1500 2000 টাকা রেট ছিল।
আগে ছিল 1500, 2000 টাকা কিন্তু রেট ছিল। এটার সাথে কিন্তু একটা লেগেন্সও পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে অনলি 1000। সাইজ কত?
এটা হলো আপনার 6 থেকে নিয়ে 10 বছর, 1000 টাকা।
6 থেকে 10 বছরের মধ্যে। দেখেন প্রাইস থাকবে অনলি 1000 টাকা। এই যেটার মধ্যে দুইটা কালার, প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
দুইটা কালার হবে।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে টপসের মধ্যে, ক্রপ টপসের মধ্যে থাকবে, মানে শর্ট টপস।
শর্ট টপ,
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে গলা ডিজাইনটা, এটা কিন্তু সম্পূর্ণ নেকলেস সিস্টেম করা আছে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল আছে, হ্যাপি লেখা আছে। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে।
প্লাজো,
এটা কিন্তু প্লাজোটা কিন্তু জর্জেটের মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে, জর্জেটের মধ্যে, সফট একটা কাপড়ের মধ্যে।
কাপড় সফট আছে।
সাইজ কত?
এটা 5 থেকে নিয়ে 12 বছর, 1000 টাকা।
5 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, শার্ট স্টাইলের মধ্যে। ডিজাইনটা কি ভাই? এটা
এটা হলো আপনার ককসেট,
ককসেটের মধ্যে থাকতেছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা ব্যান্ড কলারের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ পাথর, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে পাথরের মধ্যে থাকবে।
হাতাতেও পাতা দেওয়া,
হাতা আছে আফগানি হাতার মধ্যে। এখানে কিন্তু দুইটা শো পকেট থাকতেছে। এটার সাথে একটা প্যান্ট থাকতেছে, প্যান্ট কাট সালোয়ার থাকতেছে।
কালার হবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, এটা আছে ইয়েলো কালার, এটা হচ্ছে মানে অফ হোয়াইট যেটা কালারটা, এটা কিন্তু হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকে, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। সাইজ কত?
এটা 5 থেকে নিয়ে আপনার 12 বছর, প্রাইস রাখা যাবে অনলি 800 টাকা।
5 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি 800 টাকা।
এটা
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে লং ফ্রকের মধ্যে থাকবে।
ফ্রক, লং ফ্রক,
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর জর্জেটের মধ্যে থাকবে। এটার সাথে কি আছে ভাইয়া?
এর সাথে লেগিংস আছে।
লেগিংস থাকছে। এটা কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে। হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, মানে বাটারফ্লাই হাতার মধ্যে থাকবে। এখানে একটা নেকলেস থাকতেছে, খুবই সুন্দর। একটু ব্যাকপাটা দেখিবে, ব্যাকপাটা কিন্তু আপনার জিপার থাকতেছে, প্লাস ফিতে থাকতেছে, আপনার দুইটাই থাকতেছে। প্রাইস কেমন থাকতেছে?
এটা 750 টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি 750 টাকা, 7 থেকে 10 বছরের মধ্যে।
এটা হলো 7 থেকে নিয়ে 10 বছর,
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে পরের ডিজাইনটা থাকবে। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে থাকবে, নাইট শেপ গলার মধ্যে, মানে নাইট শেপ ডিজাইনটা থাকবে নাইট শেপের মধ্যে। আর হাতাটা হচ্ছে কলস হাতার মধ্যে থাকবে। এটা কিন্তু জর্জেটের মধ্যে, ভিতর ইনার করা থাকতেছে।
সাথে লেগিংস আছে।
এটার সাথে একটা ইনার থাকতেছে, মানে লেগিংস থাকতেছে প্রিন্টের মধ্যে, হাফ প্রিন্টের মধ্যে থাকবে।
এটা 8 থেকে নিয়ে 10 বছর, 750 টাকা।
8 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে 750 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা পার্পেলের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন। এটা হচ্ছে নায়রা কাটের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। ডিজাইন হচ্ছে পুরোটা হচ্ছে এম্ব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো জামাটা কিন্তু গর্জিয়াসভাবে কিন্তু এম্ব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দুই সাইডে কিন্তু আপনার টার্সেল করা থাকতেছে। যে গলাটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে। বুকের যে পোর্শনটা, বুকের পোর্শনটা কিন্তু অল ওভার কিন্তু আপনার এম্ব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস স্টোনের কাজ থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার মধ্যে হাতা, এটা কিন্তু নায়রা কাটের মধ্যে থাকবে। এটার সাথে একটা গারারা থাকতেছে, গর্জিয়াস একটা গারারা থাকতেছে।
গাড়া।
যে সাথে কি উন্না আছে ভাইয়া?
হ্যাঁ, সাথে অন্য আছে।
এটার সাথে কিন্তু উন্নাও থাকতেছে।
এটা হলো আপনার 8 থেকে নিয়ে 10 বছর,
এটা হচ্ছে 8 থেকে 10 বছরের মধ্যে।
1000 টাকা প্রাইস।
প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
1000 টাকা। এগুলা 2000 টাকা উপরে ছিল প্রাইস।
পুজোর কারণে একমাত্র 1000 টাকা করে দেওয়া হয়েছে।
জি,
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা লং এর মধ্যে থাকবে, নায়রা কাট, লং নায়রা কাটের মধ্যে থাকবে। এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন গোল গলার মধ্যে থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইনটা। এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে গাড়া আছে।
উন্না আছে, 2 পিস থাকতেছে।
না, অন্য নেই।
প্রাইস কেমন থাকতেছে?
এটা প্রাইস 1000 টাকা আপনার।
এটা প্রাইস থাকবে অনলি 1000 টাকা। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে বাঙ্গি কালার, একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে।
কালার হবে এই দুইটা। এটা হলো আপনার 8 থেকে নিয়ে 12 বছর, 1000 টাকা।
8 থেকে 12 বছরের মধ্যে 1000 টাকা।
এগুলো 2000 টাকা উপরে রেট ছিল, পূজার কারণে এই অফার।
প্রাইস থাকবে অনলি 1000। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। একটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে দেখেন, এটাও থাকতেছে নায়রার মধ্যে। এটা কিন্তু সম্পূর্ণ চতুর্পাইরেই কিন্তু আপনার নেটের কিন্তু কাজ করা থাকছে, সিকোয়েন্সির কাজ করা থাকবে, যেটা সম্পূর্ণটা হচ্ছে সিকোয়েন্সির কাজের মধ্যে দেখেন। এটা হচ্ছে গলার যে পোর্শনটা, গলার ডিজাইনটা। হাতাটা হচ্ছে কিন্তু আফগানি হাতার মধ্যে, মানে শাড়ি স্টাইলের মধ্যে যে হাতাটা, ওই হাতাটা থাকতেছে। এটার সাথে একটা গারারা থাকতেছে, প্লাস একটা উন্না থাকতেছে, দুইটা থাকতেছে।
এটা 6 থেকে নিয়ে 8 বছর,
6 থেকে 8 বছরের মধ্যে প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে অনলি 900 টাকা।
অনলি 900 টাকা, মানে 700 থেকে শুরু করে 1000 টাকার মধ্যে।
900 টাকা। জি, 700 টাকা থেকে শুরু করে 1000 টাকা দিবে।
এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেসটা, এটা থাকতেছে নায়রার মধ্যে। নায়রার মধ্যে কিন্তু এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, ডলারের কাজ থাকতেছে। যে এটা হচ্ছে গলার যে ডিজাইনটা, গলার ডিজাইনটা তো কিন্তু পান গলার মধ্যে থাকতেছে। গলাটা হচ্ছে হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে।
হাতাতেও কাজ আছে, এটার পিছনেও কাজ আছে,
পিছনে দেখি ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টেও কাজ আছে, মানে পুরো জামাটাই কাজ করা, চতুর্পাড়েও কাজ করা, সাথেও গাড়া থাকতেছে, একটা উন্না থাকতেছে গর্জিয়াসের মধ্যে।
সাথে গাড়া আছে,
সাইজ কত ভাই এটার?
অন্য আছে সাথে। এটা হলো আপনার 8 থেকে 10 বছর, 1000 টাকা প্রাইস।
8 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
এগুলো 2000 উপরে রেট ছিল।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে cute baby, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।